আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা পাসপোর্ট ছাড়াই এনআইডি কার্ড দিয়ে একটি ডুয়েল কারেন্সি কার্ড বানিয়ে নিতে পারবেন। এই কার্ডটি দিয়ে আপনারা Facebook boost, TikTok ads, Google advertisement, AliExpress, Amazon সহ সকল অনলাইন পেমেন্ট করতে পারবেন। আর কার্ডটি অ্যাক্টিভ করলে পেয়ে যাবেন পাঁচ ডলার সম পরিমাণ বোনাস। আর কার্ডটি আর এই কার্ডে লোড করা একদম সহজ। বাংলাদেশি মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ উপায় দিয়ে আপনারা এখানে লোড করতে পারবেন ডলার। তো কার্ডটির নাম হলো redotpay। আমি দীর্ঘ এক বছর ঘাটাঘাটি করি, তারপরে এই কার্ডের কথা শুনি। এই কার্ডটি আমি দীর্ঘ দুই মাস ধরে ব্যবহার করছি কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই।
আপনারা redotpay অ্যাকাউন্ট করার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিতে পারবেন, আপনারা এই লিঙ্কে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা এই শেয়ার বাটনটা ক্লিক করে দেবেন। শেয়ার বাটনে ক্লিক করার পর আপনারা এখানে ক্রোমটা ওপেন করে নেবেন। তো আমি এখানে আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে আপনাদের জিমেলটা এখানে বসিয়ে দেবেন, যে জিমেলটা দিয়ে আপনারা redotpay অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। তো আমি এখানে আমার জিমেলটা বসিয়ে দিচ্ছি। এখানে গেট কোডে ক্লিক করে দেবেন। গেট কোডে ক্লিক করার পর আপনাদের যে জিমেল ইনবক্স আছে সেখানে আপনারা চেক করবেন, আপনাদের একটা কোড দেওয়া হবে। তো তো আমি এখানে আমার কোডটা বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে গেট ফাইভ ডলার এখানে ক্লিক করে দেবেন। তো আপনাদের যেই অ্যাপসটা, আপনার যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা আপনার রেজিস্টার হয়ে গেছে। এখন আপনারা যেই redotpay অ্যাপসটা আছে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করবেন। তো এখানে গুগল প্লে স্টোরে ক্লিক করে দেবেন। যাদের অ্যান্ড্রয়েড আছে, যারা আবার অ্যাপ স্টোর থেকে নামাতে চান তারা অ্যাপ স্টোরে ক্লিক করে দেবেন। তো আমি এখানে গুগল প্লে স্টোরে ক্লিক করে দেবো। তো আমার অ্যাপসটা অলরেডি ইনস্টল আছে আমার, এজন্য আমাদের আমার এখানে এরকম দেখাচ্ছে। আপনারা যাদের ইনস্টল নেই আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করে দেবেন। তারপর আপনারা আপনাদের redotpay অ্যাপসটা ওপেন করে নেবেন। তো আমি এখানে রিডোটপেটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা চাইলে অ্যালাউ দিতে পারেন, আমি এখানে অ্যালাউ দিয়ে দিচ্ছি। এখানে আমি রেজিস্টার করবো না, আমি এখানে লগ ইন করবো। তো এখানে লগ ইনে ক্লিক করে দেবেন। তারপর আপনার যে জিমেলটাতে অ্যাকাউন্টটা করেছেন এই জিমেলটা এখানে বসিয়ে দেবেন। তো আমি জিমেলটা এখানে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। যারা এখান থেকে রেজিস্টার করবেন তারা এখান থেকে চাইলে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর আমার ডিসক্রিপশন বক্সে একটা ইনভাইট কোড দেওয়া থাকবে, ইনভাইট কোডটা এখানে বসালে আপনারা পাঁচ ডলার রেজিস্টার বোনাস পাবেন। তো আমি এখানে লগ ইন করবো। লগ ইনে ক্লিক করার পর আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক ক্লিক করার পর আপনারা এখানে পাসওয়ার্ড সেট করতে বলবে। তো আপনারা এখানে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দেবেন আট ডিজিট। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে গেট করে ক্লিক করে দেবেন। গেট করে ক্লিক করার পর আপনাদের ইমেলে একটা কোড যাবে, আবার আপনারা এই কোডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমারটা বসিয়ে দিচ্ছি।
কোডটা দেওয়ার পর আপনারা এখানে নেক্সট নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। আপনার যে অ্যাকাউন্ট আছে এটা লগ ইন হয়ে যাবে।
আপনারা এখানে দেখতে পাবেন পাঁচ ডলার, এটা আপনারা পাঁচ ডলার আপনারা যেই আমার ইনভাইট করে দিয়েছেন, ইনভাইট করে একটা আপনারা বোনাস পাবেন। আর আপনারা এখানে প্লিজ ভেরিফাই টু এর আইডেন্টি এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে আর দেখাচ্ছি না, আপনারা এখানে কেওয়াইসিটা করে নেবেন। এখানে আপনারা প্রথমে গো টু ভেরিফাই আপনারা একটা জিমেলে কোড যাবে, জিমেলে কোডটা দেওয়ার পর আপনারা একটা নাম্বার বাইন্ড করবেন। নাম্বারটা বাইন্ড করার পর আপনাদের যে এনআইডি অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা থাকলে আপনারা এখানে আপনাদের এনআইডি ভেরিফাইটা করে নেবেন। তো এটা আমি আমার আমার এনআইডি ভেরিফাই আমি করে নিচ্ছি, আমি এটা দেখাচ্ছি না, আপনারা এনআইডি ভেরিফাইটা করে নেবেন। তো আমি দেখাচ্ছি আপনারা কীভাবে কার্ড বাই করবেন। তো আমি আমার কেওয়াইসি করা অ্যাকাউন্টটা ওপেন করে নিচ্ছি। আপনারা এখানে অনেক, আপনারা আমারটা এটা কার্ড একটা বাই করা আছে, আপনারা এখানে দেখতে পারবেন কার্ড অ্যাপ্লাই, কার্ড বাই। আপনারা এখানে নিচেও দেখতে পারবেন কার্ড অপশন। তো আমি রেকমেন্ড করবো আপনারা এখানে বিভিন্ন ধরনের অফার দেওয়া থাকে, ষাট পার্সেন্ট অফ, বিভিন্ন ধরনের অফার থাকবে। এখন একটা অফার রানিংয়ে চলছে অথবা কিছুদিন পরে চলে যেতে পারে, আপনারা এই অফারটা ক্লিক করে দেবেন। অথবা পরবর্তীতে আমার ভিডিও সে ভিডিওর কিছুদিন পরও আবার বিভিন্ন ধরনের অফার দিতে পারে। তো এখানে একটা ষাট পার্সেন্ট অফার চলছে, আপনারা চার ডলার দিয়ে দশ ডলারের কার্ড চার ডলার দিয়ে নিতে পারবেন। এখানে অফারের রিকমেন্ড হলো রিকমেন্ড হলো ইনভাইট এ ফ্রেন্ড রেজিস্টার। আপনারা এখানে একটা ইনভাইট করলে আপনারা ষাট পার্সেন্ট অফে নিতে পারবেন, অথবা আপনারা এখানে দশ ডলার ডিপোজিট করবেন সোলানা ব্লক চেনে। যারা যারা ক্রিপ্টো বোঝেন তারা তো জানেন কীভাবে ডিপোজিট করতে হয়। আপনারা এখানে বাইন্যান্স থেকে দশ ডলার সোলানা ব্লক চেনের ইউএসডিসি অথবা ইউএসডিসি ডিপোজিট করে নেবেন। এই অফারটায় চার ডলারে redotpay কার্ডটি নিতে পারবেন। আর যারা এই অফারটা পাবেন না তো অথবা আপনি ইমার্জেন্সি দরকার কোনো অফার নেবেন না, তো আপনারা কার্ড অপশানে ক্লিক করে দেবেন। কার্ড অপশানে ক্লিক করার পর আপনারা, আমি এখানে একটা কার্ড আমার বাই আছে, এই জন্য আমারটা এখানে এই কার্ড দেখাচ্ছে। আপনারা আপনাদের সামনে কার্ড অ্যাপ্লাই দেখাবে বা কার্ড বাই। আমি এখানে নিউতে ক্লিক করে দেবো। নিউতে ক্লিক করার পর আপনারা অ্যাপ্লাই কার্ডে ক্লিক করলে আপনারা একটা কার্ড কিনতে পারবেন। তো এই ভার্চুয়াল কার্ডটা আপনারা দশ ডলার নিতে পারবেন, আর যে ফিজিক্যাল কার্ডটা এখানে এটা এক নিতে একশো ডলার লাগবে। তো আপনারা যারা অনলাইনে শুধু পেমেন্ট করবেন তারা এই কার্ডটা নিলেই হবে। তো এই কার্ডটা নেওয়ার আপনারা অ্যাপ্লাই কার্ডে ক্লিক করার কার্ড আপনারা এই কার্ডটা বাই করার এক থেকে তিন মিনিটের মধ্যে আপনাদেরকে এখানে কার্ডটা দিয়ে দেবে। আর এটার ট্রানজ্যাকশন ফি হলো ওয়ান পার্সেন্ট, মানে একশো ডলার আপনারা যদি স্পেন্ড করেন এখানে আপনাদের এক ডলার এখানে ফি যাবে। আর এখানে কোনো মান্থলি ফি লাগবে না। নিচেতে দেখতে পারবেন আপনারা, আপনারা অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই কার্ডে ক্লিক করার পর আপনারা এখানে বিভিন্ন ধরনের প্রোমো কোড দিতে পারবেন। এখানে আমার এখানে কোনো প্রোমো কোড নেই। আপনারা আপনাদের যে অ্যাড্রেসটা আছে আপনারা এই অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। তো আমার অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। এখানে আপনারা আপনাদের যে নামটা আছে এই নামটা আপনাদের কার্ডের যে নাম দিতে চান এই নামটা এখানে দিয়ে দেবেন। আপনার রিলিজন দিয়ে দেবেন। তারপর এখানে আপনাদের যেই ঠিকানা আছে সেখানে দিয়ে দেবেন, আর এটা দিলেও পারবেন, না দিলেও সমস্যা নেই। না এখানে অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপর এখানে প্রোভাইড এখানে চিটাগং, আমারটা চিটাগং, আর আমি এটা দিয়ে দিচ্ছি আপনাদের যে বিভাগ। তারপর এখানে সিটি এখানে, আর এখানে একটা জিপ কোড দিয়ে দেবেন, সেভে ক্লিক করে দেবেন। তো আমারটা সেভ আছে অলরেডি, তো আমি সেভে ক্লিক করে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের এখানে দশ ডলার লাগবে এই কার্ডটা পে করতে। আপনারা আমি রিকমেন্ড করবো আপনারা বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে, অফার নেবেন, তাহলে আপনারা কমেতে নিতে পারবেন। তো এখানে এই দশ ডলার লাগবে বাই করলে, এখানে পেতে ক্লিক করলে আপনাদের যে কার্ডটা আছে ফিজিক্যাল কার্ডটা এখানে আমাদের এখানে যেরকম দেখাচ্ছে আমার এখানে আপনাদের এরকম একটা কার্ড দিয়ে দেবে। আর আপনারা এখানে ডিপোজিট করবেন বাইন্যান্সের মাধ্যমে। আপনারা এখানে যে কোনো কয়েন সিলেক্ট করতে পারেন। আমি এখানে ইউজিটি সিলেক্ট করছি। ইউজিটি সিলেক্ট করার পর আপনারা কোন ব্লক চেনে নেবেন, আমি এখানে ওয়ান চেনে নিব। আপনি চাইলে বাইন্যান্স পে নিতে পারেন, এখানে আমি রিকমেন্ড করবো ওয়ান চেনে আপনারা নেবেন। ওয়ান চেন নেওয়ার পর এখানে আপনারা সোলানাও দিতে পারবেন। সোলানাতে উইথড্র দিতে ফি কাটে বেশি, এই জন্য আমি সোলানা দেবো না। এখানে আমি রেকমেন্ড করবো আপনারা বিএনবি স্মার্ট চেন দিবেন। বাইন্যান্স থেকে বিএনবি স্মার্ট চেনে ডিপোজিট করতে জিরো ফি কাটে।
তো এই ছিল আজকের ভিডিও। এভাবে আপনারা বাইন্যান্স থেকে ডিপোজিট করে সহজেই আপনারা ফেসবুক পোস্ট অথবা আপনার অনলাইনে যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন এই কার্ডটি।